হুই। তো লম্বা একটা সফর তয় করার আগে সবসময় রিলস বানানি ম্যান্ডেটরি, ওকে? এটা আমার লেগা খুব ইম্পর্টেন্ট। কোনো জায়গা যাইতে গেলে আগে রিলস বানাইয়া নিজেরে স্যাটিসফাইড করতে হয়, ওকে? তো এখানে এটার লাগি আমি রিল বানাইতেছিলাম। তো সেই লম্বা সফর তয় মানে আমরা যাইতেছিলাম কলকাতা, the city of joy, and সুন্দর সুন্দর নজারা দেখা দেখা অনেকটাই এন্টারটেইন হইতেছিল। যেহেতু এটা একদম নতুন একটা এক্সপিরিয়েন্স, সো সব কিছুই ভালো লাগতেছিল। বাইরের দিকে সব পরিবেশটাই নিজের কাছে সব নতুন নতুন লাগতেছিল, মানে আলাদাই ফিলিং। অ্যাকচুয়ালি গেছিলাম এক্সামের লেগা, যেটা কমপ্লিট। আর এত দূরে গেছি, একটু না ঘুরলে কি হয়? সাইডেই আসলো দক্ষিণেশ্বর কালীবাড়ি, আর নামই শুনছি ভাই এতদিন। তারপরে ফাইনালি দেখার সুযোগ হইল। আমরা জাস্ট লাইনে 2 থেকে 2.5 ঘন্টা দাঁড়াইছি। আস্তে আস্তে সামনের দিকে যাইতে যাইতে তারপরে আইলো নেক্সট, যেটার সবখানে ধাগা বান্ধিয়া রাখছিল মানুষে মানুষের উইশ। মারে দেখার আনন্দে যেন সব ক্লান্তি, সব পরিশ্রম আমি ভুললাই গেছি। এন্ড ফাইনালি মা আমার সামনে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে।
गाइस, देखने को भी नहीं मिला अच्छे से, इन लोगों ने इतना जल्दी जल्दी कर दिया। এন্ড এখানে দাদা আমারে টিকা দেওয়ার সময় এমন জোরে ধাক্কা দিছে ভাই, আমি একদম পিছের দিকে গেছি গিয়া। এন্ড ফাইনালি আমার টাইম আইছে উইশটা মাঙ্গার, মানে ধাগাটা বান্ধনের। তো আমি আমার মন প্রাণে সব ভক্তি নির্ঝর করি আমি বান্ধাইছি এটারে। बस আমার अब मेरा काम कर दो भगवान, और कितना इंतज़ार करवाओगे? আমি বুঝতেছি আমার দেখতে অনেকটাই খারাপ লাগতেছে, বিকজ ভাই এক্সামের টেনশন, এক্সাম, পড়াশোনা আর সব কিছু মিলে আমি ক্লান্ত আসলাম। এন্ড তারপর করলাম খাওয়া দাওয়া, that's it. Okay, bye, tata.